কার কার শাশুড়ি অনেক বেশি রাগী? রাগী শাশুড়িকে এক মিনিটে আপনি আপনার বশে নিয়ে আসতে পারবেন, ঠিক এমন একটা রুটি তৈরি করে দেব। এই নাস্তা যদি সকাল কিংবা বিকেলে আপনি শাশুড়ির সামনে এনে দেন, দেখবেন যে আপনার বশে আসতে সে বাধ্য। আর ছেলে মেয়ে তো আপনার কথায় উঠবে বসবে, বলবে রোজ বানিয়ে দাও মা এই নাস্তাটি। এই নাস্তাটি এতই মজার, সবাই পছন্দ করে খাবে, সবাই বসে চলে আসবে। চলুন দেখে নেই ঝটপট নাস্তা রেসিপি। এর জন্য প্যানে আমি এক টেবিল চামচ পরিমাণ বাটার দিয়ে নিচ্ছি। এই জায়গায় চাইলে রান্নার তেলও দিতে পারেন। এক মুঠো পরিমাণ গাজর কুচি, এক মুঠো পরিমাণ ফুলকপি কুচি আর বাঁধাকপি কুচিও দিয়ে দিলাম এক মুঠো পরিমাণ, এক মুঠো পরিমাণ পেঁয়াজ কুচিও দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি দুইটা মরিচ এভাবে ভেঙে স্বাদ অনুযায়ী লবণ দিয়ে একটু নেড়ে চেড়ে নেব। এই সবজিটা কিন্তু খুবই নরম সবজি, অল্প সময়ে আপনি এটা রান্না করে ফেলতে পারবেন। এর মধ্যে দিয়ে দিচ্ছি সসেস, আরও এক টেবিল চামচ পরিমাণ বাটার। এবার আমি এই বাটারের সাথে সসেসটাকে খুব ভালোভাবে একটু নেড়ে চেড়ে সবজির সঙ্গে মিলিয়ে ফেলবো। এর মধ্যে আপনারা আদা রসুন কুচি দেওয়ার দরকার নেই, যদি চান দিতে পারেন। আমি এখানে কোনো রকম মশলাই ব্যবহার করলাম না, এতেই কিন্তু সুন্দর ফ্লেভার আসবে, খেতে ভালো লাগবে। সবশেষে দিয়ে দিচ্ছি টমেটো সস দুই টেবিল চামচ পরিমাণ, দিয়ে একটু মিশিয়ে ফেলবো। এখন বলবো আপনারা চাইলে কিন্তু এ জায়গায় শুধু সবজি দিয়েও করতে পারেন, সসেস দেওয়ার দরকার নেই, বা চিকেনও দিতে পারেন সেদ্ধ করে, খুবই মজার হবে এভাবে করলে। এখন আমি একটা ডো তৈরি করে নিচ্ছি। এক কাপ পরিমাণ দিয়ে দিচ্ছি কুসুম গরম দুধ, স্বাদ অনুযায়ী লবণ, এক টেবিল চামচ পরিমাণ চিনি, এক চা চামচ পরিমাণ ইস্ট। ভালোভাবে একটু নেড়ে চেড়ে এর মধ্যে দিয়ে দিব এক কাপ পরিমাণ ভরে ভরে আটা। এই আটাটাকে এবার আমি মথে নিব। তার আগে এর মধ্যে দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ পরিমাণ রান্নার তেল। এখন হাত দিয়ে খুব ভালোভাবে এটা একটা ময়ান তৈরি করে নিব। এই তো, এই ময়ানটা কুসুম গরম পানি দিয়েই তৈরি করার চেষ্টা করবেন, তাহলে কিন্তু রুটিগুলা ফুলবে এবং সুন্দরভাবে আপনার রুটিটা হয়ে যাবে। গোল রাউন্ড শেপ করে দশ মিনিটের জন্য রেস্টে রেখে দিব। উপর থেকে একটু তেল মুছে দিচ্ছি। এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে দশ মিনিটের জন্য রেস্টে রাখছি। ফিরে আসবো দশ মিনিট পর। দশ মিনিট পর কিন্তু এটা ফুলে ডাবল হয়ে যাবে। এই তো এক চা চামচ পরিমাণ ইস্ট দেওয়ার কারণেই কিন্তু এমন ডাবল হবে। এ থেকে আমি লেচি কেটে নিচ্ছি। এই ইস্টটা কিন্তু আমাদের খাবারের ইস্ট। এই ইস্ট দিয়ে রুটি, পাউরুটি, বনরুটি, নান রুটি, সব ধরনের রুটি তৈরি করা যায়। ছোট ছোট লেচি করে ছোট ছোট রুটি বেলে নিব। রুটির সাইজটা দেখলে কিন্তু বুঝে যাবেন, যেমনটা রুটি আমরা ঘরে তৈরি করি ঠিক তেমনই হবে পাতলা। ছোট সাইজের একটা রুটি হলো। আরও একটা রুটি আমি বেলে নিচ্ছি। দুইটা করে রুটি লাগবে এই নাস্তাটা তৈরি করতে গেলে। এবার একটা রুটির উপরে যেই পুরটা আমি বানিয়ে রেখেছিলাম সবজি আর সসেজ দিয়ে, সেই পুরটাকে এভাবে ছড়িয়ে দিয়ে দিচ্ছি। লক্ষ্য করলেই বুঝতে পারবেন কতটা মানে সুন্দর লাগছে জিনিসটা, খেতেও কিন্তু ভালো লাগে। এবার দিয়ে দিচ্ছি চিজ।
চিজ দিয়ে আরও একটা রুটি উপর থেকে দিয়ে দিচ্ছি। এখন বলবো চিজ যদি দিতে চান দিবেন, না দিলেও কিন্তু হবে, বাচ্চারা পছন্দ করে খায় সেজন্য চিজটা ব্যবহার করছি। এখন কাঁটা চামচ দিয়ে এভাবে করে রুটিটা চতুর্পাশে আমি সিল করে দিলাম, দেখতেও সুন্দর লাগবে আর এটা কিন্তু ছুটবে না। এবার প্যানের মধ্যে রুটিটাকে ছেঁকে নিব, যেমনটা আমরা রুটি ছেঁকি ঠিক তেমন করেই। এখন কিন্তু রুটিটা ছেঁকবে না, দুই সাইডেই সুন্দরভাবে রুটিটা হয়ে যাবে। খেয়াল করলে বুঝতে পারবেন, একটু উল্টিয়ে পাল্টিয়ে রুটিটাকে ছেঁকে নিলেই হবে। সুন্দর একটা কালার আসলেই আমি রুটিটাকে নামিয়ে নিব। এত বেশি সুন্দর হবে রুটিটা, আমি নামানোর পর আপনাদেরকে দেখাচ্ছি কতটা সুন্দরভাবে রুটিটা সেদ্ধ হয়ে যায়। এই যে এটার ভেতরটা অনেক ইয়াম্মি। এই রুটিটা কিন্তু একদম তুলতুলে নরম থাকবে আর খেতে ইয়াম্মি। অবশ্যই ট্রাই করবেন একবার হলো, যেহেতু শীতকালে সবজিগুলো পাওয়া যাচ্ছে অ্যাভেলেবেল, সবজি দিয়েই তৈরি করে শ্বশুর শাশুড়ির সামনে দিবেন। চিজ দিতে চাইলে দিবেন, না দিলেও কিন্তু হবে। এই মজার নাস্তাটি তৈরি করে দিলে খুব বেশি খুশি হয়ে খাবেন মুরব্বীরা। আজকের মতো বিদায়। রেসিপিটি ভালো লাগলে বেশি বেশি শেয়ার দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে নতুন রেসিপিতে। সেই পর্যন্ত আল্লাহ হাফেজ।